শিরি ফরহাদ কাহিনী প্রেমের এক হৃদয় বিদারক লোককাহিনী, যা মধ্য এশিয়ার প্রাচীন ফার্সি সাহিত্য থেকে উদ্ভূত। এটি বিশেষ করে ভারত, পাকিস্তান এবং ইরানের সংস্কৃতিতে সুপরিচিত। শিরি এবং ফরহাদ হলেন এ কাহিনীর দুই প্রধান চরিত্র, যারা গভীরভাবে একে অপরকে ভালোবাসতেন। তবে তাদের প্রেমের পথ ছিল কণ্টকাকীর্ণ এবং এক ট্র্যাজেডির মাধ্যমে এর সমাপ্তি ঘটে। শিরি ছিলেন একটি রাজকুমারী, যিনি তার সৌন্দর্য ও কৌশলের জন্য বিখ্যাত ছিলেন। ফরহাদ ছিলেন একজন সাধারণ পাথর খোদাইকারী ও শিল্পী, যার মন ছিল নির্মল এবং দক্ষতায় ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। ফরহাদ শিরির প্রতি গভীর প্রেম অনুভব করতেন। তার এই প্রেমের খবর শিরির কান পর্যন্ত পৌঁছায় এবং শিরি তার প্রতি দুর্বল হয়ে পড়েন। কিন্তু তাদের প্রেম সহজ ছিল না। শিরির পরিবারের বিরোধিতা।